হ্যালো, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো ভিডিও দেখে বুঝতেই পারতেছেন আজকে আমরা এই পোস্টটা নিয়ে কথা বলবো। পোস্টটা করেছেন কে দেখতেই পারতেছেন, তো টাইটেল অনেক হাবিজাবি লিখছে। তো সো আমরা যদি পোস্টটাতে একটু দেখি তাহলে দেখবো যে আবু সাঈদের এখানে ছবি ব্যবহার করা হয়েছে, আবার নিচে লেখা আছে আবু সাঈদ ইতিহাসের মহান নায়ক। তো এই পোস্টটাতে হারি মানে রিয়াক্ট পড়ছে হচ্ছে তেরো হাজার, এর মধ্যে আমরা যদি একটু দেখি এর মধ্যে এগারো হাজারই হচ্ছে হাহা রিয়াক্ট, আর লাইক হচ্ছে নয়শো আশিটা, আর লাভ রিয়াক্ট হচ্ছে ছয়শো দশটা। তো আমরা যদি একটু এবার কমেন্টের দিকে চলে যাই তাহলে দেখব প্রথমে যে কমেন্টটা করছে আহমেদ নিশাদ, উনি লিখেছে ইতিহাসের সেরা গাঁজাখোর, এবং ওনার রিপ্লে পড়ছে ষাটটা। তো আমরা যদি একটু রিপ্লের দিকে দেখি যে এই কমেন্টের রিপ্লে আসলে কি বলছে, তো বন্যা হোসেন লেখছে একদম পারফেক্ট অ্যান্সার ব্রো, সত্যি কথা। আরেকজন এখানে কমেন্ট করেছেন মুখের কথাটা নিয়ে নিলেন ভাই। আচ্ছা, আরেকজন এখানে ওনাকে রিপ্লে করেছেন আমি বাথরুমের সামনে তার নাম লিখেছি, হাজার হোক তা তাকে তো মনে রাখতে হবে। আচ্ছা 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 আমরা যদি কমেন্টে চলে যাই, দ্বিতীয় কমেন্টটা করেছে হচ্ছে জাহিদ শিকদার, সে তো সুস্থ মস্তিষ্কের অধিকারী ছিল না, সে শহীদ নন, সে আত্মহত্যা করেছে, বুঝলাম না দেশে সঠিক শিক্ষা কোথায় দাঁড়ালো। আচ্ছা, সো স্মিথ কোক অ্যান্ড ব্লক উনি এখানে লিখেছে আবু সাঈদ নিজেই স্বার্থের জন্য মরেছে, সে শহীদ হয় কি করে বুঝি না। আচ্ছা, আমরা যদি ওনার প্রোফাইলটা দেখি তাহলে দেখব উনি একজন সাচ্চা মুসলিম। আচ্ছা, আরেকজনের কমেন্ট যদি আমরা পড়ি, মাসুদ বিন মর্তুজা, উনি কিন্তু এখানে কমেন্ট করে দিনে কয় কেজি গাঁজা খাইতো আল্লাহ জানে। তো এখানে আপনারা হাহারিয়াক দেখে বুঝতেই পারতেছেন যে এখানে মানে কমেন্ট কি ধরনের কমেন্ট পড়ার মানে ব্যাপার ছিল। আচ্ছা, এখানে তারেক মিশুক লিখেছেন এত হাহা রিয়াক্ট কেন? আচ্ছা, উনি খুব অবাক হয়েছে। তো বুঝতেই পারতেছেন দুই হাজার চব্বিশ সালে যারা মারা গেছে কোটা আন্দোলনে, তাদের মানে দুই মাস যাইতে পারে নাই, তাদের কি অবস্থা চিন্তা করেন। তো এই যে আরেকজন লিখছে এখানে, যে আমি যদি দেখাই আপনাদের, ইতিহাসের গাঁজাখোর, ইতিহাসের গাঁজাখোর। আচ্ছা, আরেকজন লিখছে আমার নুন। আরেকজন লিখছে ইতিহাসের শ্রেষ্ঠ আত্মহত্যাকারী, গাঁজাখোর, বাটপার। আচ্ছা, আরেকজন এই জায়গায় আন্ডারওয়্যারের একটি পিকচার দিছে, দেখতেই পাচ্ছেন আবু সাঈদ পেন্টি। আচ্ছা, ওইটা হচ্ছে পেন্টি। এই হচ্ছে আসলে অবস্থা। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।